শ্রীমতী রাধারানী লবঙ্গ মঞ্জরিকে ডাকলেন, লবঙ্গ এ কোথায় আছিস, এদিকে আয়, এদিকে আয়। লবঙ্গ মঞ্জরি এসে চরণে প্রণাম জানালেন। কিসের জন্য ডাকা হলো? দেখ তো দেখ। শশী শেখর বলল যে নাগর মিলহ এইখানে, একটু দেখে আয় তো সত্যিকারেই নাগর এখান থেকে যাচ্ছে কি না। লবঙ্গ মঞ্জরি ছুটে গেলেন, যে দেখছেন সত্যিকারেই সখাদের সঙ্গে করে নিয়ে শ্যাম সুন্দর যাচ্ছে না। আহা, দেখেই উনি একদম মানে এমন হয়ে গেছেন, বিভোর হয়ে গেলেন রূপটা দর্শন করে। তা সেই রূপটা কেমন? তরণী লোচন তাপ বিমোচন, তরণী
লোচন তাপ বিমোচন,
হাস্য সুধাঙ্কর ধারী হো, হাস্য
সুধাঙ্কর
ধারী, মন্দ মরুচ্ছল পিঞ্চকিত জল,
মন্দ মারুচ্ছল
পিঞ্চকিত জল, মৌলি রুদর বিহারী,
মৌলি হারি,
রুদর বিহারী, মোহিত হল মোহিত
হল
ওই রূপ হেরি, মোহিত হল ওই রূপ নেহারি,
মোহিত হল
অরূপ নেহারি, মোহিত হল
অরূপনে হারি, মোহিত হল।
আহা গমন বেহারি অরূপ মাধুরী, গমন
বিহারি অরূপ মাধুরী,
ধুরি, মোহিত
মোহিত হল।
ঐরূপ দর্শন করে আবার ছুটে আসলেন, রাধারানীর চরণে এসে প্রণাম জানালেন। জানিয়ে বলছেন, স্বামিনী কি বলবো, সেই যে রূপ, আহা, না দেখলে তুমি বুঝতে পারবে না, বলে আমি বুঝাতে পারবো না। আরে অল্প একটু বল তো দেখি। দেখুন, তরুণী লোচন তাপ বিমোচন। তরুণী যদি একবার দর্শন করে তাহলে তার বিমোচন তাপটা সঙ্গে সঙ্গেই নষ্ট হয়ে যাবে। সে এত সুন্দর মূর্তি। তরুণী লোচন তাপ বিমোচন হাস্য সুধাঙ্কর ধারী, মানে হাসিটা এত সুন্দর যেন সুধা ঝরে ঝরে পড়ছে। হাসির কায়দাটা এইরকম। মন্দ মরুচ্ছল পিঞ্চকিতজ্জল, সেই চূড়ায় ময়ূরের পাখা আছে, সেই পাখাটা মানে একটু হাওয়ায় হাওয়ায় নড়ছিল। তা এখন আমাকে দেখে আমাকে দেখে সেই পাখা আবার কি বললো জানো তো? ডেকে আনো হে তোমার ধনীকে, ডেকে আনো হে তোমার ধনীকে,
ডেকে আনো হে তোমার ধনিকে, ডেকে আনো হে
আমার বিহারি দেখিতে, ডেকে আনো হে বিহারি দেখিতে, ডেকে আনো হে বিহারি দেখিতে, ডেকে আনো হে
বিহারি দেখিতে, ডেকে আনো হে বিহারি দেখিতে,
তোরা করি যাও হে বিহারি দেখিতে, যাও হে বিহারি দেখিতে।
দেখিতে তরা করি যাও হে বিহারি দেখিতে, তরা করি যাও হে।
ও, সে ময়ূরের পাখাটাও এরকম বলছে, বলে হ্যাঁ, মন্দ মরুচ্ছল পিঞ্চকিতজ্জল মৌলি রুদার বিহার। আহা, সেই রুদার বিহারী সে এমন সুন্দর, তার উদারতা, অন্য পথে তো যেতে পারত, কিন্তু কেন গেল না, এই পথে কেন এসেছি? তার হৃদয়টা এত সুন্দর, কি বলবো তোমাকে, তোমাকে দেখা দেওয়ার জন্য এই পথেই এসেছি। তুমি আর দেরি করো না, শিগগিরই চলো আমার সঙ্গে, ওই অট্টালিকায় বসে দেখবি। আচ্ছা, এই বড় দুঠু অসুন্দরী ও আ
পশ
পশ পর্শমি পর্শমিলিত অ অ বন অ পর্শবিন মিলিত বন বনমালী ও সুন্দরী হে এ এ এ এ ও সুন্দরী ও পর্শমি লিত ওই যে তোমার বধূ যাইছে ওই মোহন বেনু বাজাইয়ে ওই যে তোমার বধূ যাইছে মোহন বেনু বাজা সখাগণকে সঙ্গে লয়ে মোহন বাজা সখা মোহন বেনু বাজাইয়ে সখাগণকে সঙ্গে লয়ে মোহন বেনু মোহন বেণু বাজাইয়ে সখা গণকে সঙ্গে লয়ে,
মোহন বেণু বাজাইয়ে সখাগণকে সঙ্গে লয়ে,
ধেনু বৎস আগে দিয়ে সখাগণকে সঙ্গে লয়ে,
ধেনু বৎস আগে দিয়ে সখাগণকে সঙ্গে লয়ে, ধেনু বৎস আগে দিয়ে
এ ওই যে তোমার বধূ যাইছে।
তোমার বধূ যাইছে।
স্পর্শ মিলিত বনমালী, ওগো দিবসে পরিণতি উপগচ্ছতি সতী, দিবসে
মালি দিবসে পরিণতি উপগচ্ছতি সতী, নব নব বিভ্রম শালী, নব নব বিভ্রম শালী।
নব নব বিভ্রম সারি আহা নব। বলি যে দেখে সে মোহিত হয়ে যায়, এসে মোহিত হয়, যে দেখে সে মোহিত হয়।
যে দেখে সে মোহিত হয়ে, যে দেখে সে মোহিত হয়,
এমন তার মন মোহিনী রূপ, যে দেখে সে মোহিত হয়।
এমন তার মোহিত যে দেখে সে মোহিত হয়।
মোহিন রূপ যে দেখে ঘরে যাওয়ার ভুলে যায়, যে দেখে সে মোহিত হয়।
ঘরে যাওয়া ভুলে যায়, যে দেখে সে মোহিত হয়।
কথা ভুলে যায়। আজকে এমনই একটা রূপ ধারণ করে যাচ্ছে, তুমি না দেখলে বুঝতে পারবে না। আচ্ছা, এই তখন শ্রীমতী রাধারানী উপরের এই অট্টালিকার উপরে যেয়ে বসলেন, উটা উপরে যেয়ে বসলেন। তারপরে কোনো মঞ্জরিরা এসে পাখা দিয়ে হাওয়া দিচ্ছেন, আর কেউ একটু চরণ সেবা, না না এখন বেঘাত করিস না, একটু দেখতে দে ভালো করে। ধেনু খুরধৃত রেণুপুরী আপ্ত, ধেনু খুরধৃত রেণুপুরী আপ
হেন পুরুত্থিত রেণু পরিপ্লুত ফুল্ল সররুহ দামা,
লব সররুহ দাম, আহা ফুল্ল সররু
সররুহ দামা।
যেমন সরোবরে ফুল ফুটেছে,
যেন সরোবরে ফুল ফুটেছে,
যেন সরোবরে ফুল ফুটেছে,
যেন সরোবরে ফুল ফুটিছে।
বলে যা দেখে এই মনে হয় সরোবরে ফুল ফুটেছে।
দেখে এই মনে হয় সরোবরে ফুল ফুটিছে।
মানে ধেনু খুরাধৃত, এই ধেনুগণের খুরের আঘাতে ওরা লাফালাফি করছিল, দৌড়াদৌড়ি করছে, তো তাদের ধুলিটা উঠে একদম মানে মেঘ আচ্ছন্ন হয়ে গেছে, মানে এইরকম ধুলায় একদম অন্ধকার মতো হয়ে গেছে। তা ওর মাঝখান দিয়ে দেখা যাচ্ছে যে এটা নীল সরোবর, আর সেই নীল সরোবরেই যেন একটা কমল আর কি ফুটেছে, মুখটা এরকম দেখতে মনে হচ্ছে। তো দেখেই মনে হলো ফুল্ল সররুহ দামা, ফুল্ল সররুহ।
সরোহ দামা
আবার যেই ধুলিটা সরে গেল সেই সময় আবার আর একটা স্বরূপ দেখা দিল। কি? অচির বিকশয় নশ ইন্দ্রিবর, নশ মণ্ডল সুন্দর ধামা।
মণ্ডল সুন্দর ধামা।
যেমন মেঘে আচ্ছন্ন হয়ে গেলে চন্দ্র স্পষ্ট দেখা যায় না, আর মেঘ সরে গেলে তখন চন্দ্র দেখা যায়। তো ওই রকম মানে সখাগণ বেষ্টিত ভগবান শ্রীকৃষ্ণ, তা সখাগণ মনে হচ্ছে যেন তারা, আর ওনাকে দেখে মনে হচ্ছে উনি একজন মানে পূর্ণচন্দ্রের মতো। এইটা উদ্ভাসিত হয়ে দাঁড়ালো। ফুল্ল সররুহ দামা ওগো চির বিকশয় নশ ইন্দিবর, মণ্ডল সুন্দর ধামা, মণ্ডল।
সুন্দর ধামা।
আহা কত সুন্দর। তারপরে দেখছেন কলমুরলি রতি কৃততা কর রতি, মুরলি রতি কৃত, আহা এটার সঙ্গে কি তুলনা, কি তুলনা দেওয়া যায়, মানে এত সুন্দর করে বাজাচ্ছেন।
কর মুরলি রতি কৃততা কর রতি।
ওই যে সখাগণ, ওরা শুনছে যে তোমাদের যার যার ধেনু তোমরা বেছে আলাদা করে নাও, নিয়ে যাও। সখাগণ শুনছেন, আর ধেনুগণ শুনছেন যে রাত্রি আসার মতো হয়েছে, দেরি করো না, তাড়াতাড়ি করে তোমরা ঘরে যাও, কালকে আবার তোমাদের আমি ডেকে নিব। ধেনুগণ শুনছেন, মানে এমনই ওর থেকে একটা করতুতি এমন আছে ওই বেনুর ভিতর। কল মুরলি রতি কৃততা করদূতি,
কর মুরলি রতি কৃততা কর রতি
কৃততা কর রাত্র দিগন্ত তরঙ্গী রাত্র।
দিগন্ত তরঙ্গে
এখন কৃষ্ণের কথা শুনে সবাই ধীরে ধীরে চলিল,
ধীরে ধীরে চলিল।
ওই আপন আপন আবাসে ধীরে ধীরে চলিল।
আপন আপন আবাসে ধীরে ধীরে চলিল।
আহা কৃষ্ণকে প্রণাম করে ধীরে ধীরে চলিল।
কৃষ্ণকে প্রণাম করে,
আ ঘুরে ঘুরে দেখতে দেখতে,
কৃষ্ণকে প্রণাম করে,
আ ঘুরে ঘুরে দেখতে দেখতে,
কৃষ্ণকে প্রণাম করে ঘরে ঘরে চলিল,
আহা ধীরে ধীরে চলিল।
ধীরে ধীরে চলিল।
এখন মুরলি বাজিয়ে সবাইকে ঘরে যেতে বললেন, আলাদা করে দিলেন। এই দৃশ্যটা সনাতন গোস্বামী দর্শন করছেন। একদম এই দৃশ্য দেখে উনি মুগ্ধ হয়ে গেলেন। ওই যে লবাঙ্গ মঞ্জরিকে রাধারানী দর্শন মুগ্ধ হয়ে, চারু সনাতন তনুরেণু রঞ্জন, চারু
চারু সনাতন তনুর রঞ্জন,
চারু সনাতন তনুরেণু রঞ্জন,
চারু সনাতন
ওগো ভূষিত হয়েছে
ভূষিত হয়েছে।
এই ব্রজরাজের রেণু দিয়ে ভূষিত হয়েছে।
ব্রজরাজের রেণু দিয়ে,
ওগো আমাদের শ্যাম সুন্দর,
ব্রজরাজ রেণু দিয়ে আমাদের শ্যাম সুন্দর, ব্রজরাজ রেণু দিয়ে আমাদের শ্যাম সুন্দর ভূষিত হয়েছে।
চারু
চারু সনাতন তনুর রঞ্জন
তনুরেণু রঞ্জন কারি সুহৃদ গণ সঙ্গী কারি।
কারে সুহৃদ গণ সঙ্গী,
আহা সখা সঙ্গে নটন রঙ্গে,
সখা সঙ্গে নটন রঙ্গে,
সখা সঙ্গে নটন রঙ্গে,
সখা সঙ্গে নটন রঙ্গে,
ধেনু লয়ে চলেছে যাবটের পথ দিয়ে, ধেনু লয়ে
ধেনু লয়ে চলেছে যাবটের পথ দিয়ে,
আহা ধেনু লয়ে চলেছে অট্টালিকায় বসে দেখিছে, ধেনু লয়ে অট্টালিকায় বসে, ওরে আমাদের শ্রী রাধা রানী অট্টালিকায় আমাদের শ্রী অট্টালিকায় বসে, আহা ধেনু সঙ্গে কারি সহিত গণ সঙ্গী,
ধেনু লয়ে চলিছে অট্টালিকায় বসে দেখিছে, অট্টালিকায় বসে দেখেছে, রাধা রানী অট্টালিকায় বসে দেখেছে, ধেনু লয়ে চলেছে। হরি সুহৃদ গণ সঙ্গী, সুহৃদ গণ সঙ্গী।
সঙ্গী কারি সুহৃদ গণ জয় জয়।